আসসালামু আলাইকুম। আমরা আজ দেখব যে এরপরে যে দুই অধ্যায় পড়ব আমরা, এটা বলছিলাম 6 এবং 7। 7 অধ্যায় ধরো যে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অধ্যায় ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের, ঠিক আছে? তো 6 আর 7 একদিনে পড়তে হবে, ঠিক আছে? তো 6 এর সাথে কী কী পড়া লাগবে সেটা আমি তোমাদের একটু বলে দিই। 6 নম্বর চ্যাপ্টারটা খুব ইজি চ্যাপ্টার, 7টা একটু নতুন তোমাদের কাছে, 6 ইজি একদমই। দেখো অল্প কিছু জিনিস পড়া লাগবে, আমি তোমাদের একটু মডুলাস আর আর্গুমেন্ট তো আশা করি সবাই বের করতে পারো, তো কয়েকটা জিনিস মাত্র পড়া লাগবে এই অধ্যায়ে। দেখো এটা আমি বলে দিই কি পড়া লাগবে না, এটাও বুঝতে হবে। তো এই 15 নম্বরটা তোমাদের পড়া লাগবে না, এটা 23-এ চলে আসছে, এটা তোমাদের পড়া লাগবে না। আচ্ছা, এটা তোমাদের জন্য খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 22 নম্বর উদাহরণ 22 তোমাদের পড়তে হবে, ঠিক আছে? উদাহরণ 23 এটাও পড়তে হবে। উদাহরণ 23টা নন মেজরের জন্য ইম্পর্টেন্ট। এই যে এটা 23 সালে চলে আসছে, এটা লাগবে না, 23 সালে চলে আসছে, এটা লাগবে না, এটা বাদ দাও। কিন্তু এই দুটো পড়তে হবে, 5 আর 6 এই দুটোই পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো গ্রাফটা আঁকা শিখলে এটা ইজি হয়ে যায়, এটা most important, very very important. এটা নিয়ম জানলে যে কোনো একটা করলে বাকিগুলো পারা যায়, এই জন্য একটু প্র্যাকটিস করে রাখবা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট 25 নাম্বারটা। আচ্ছা এরপরে এই যে এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 28-এর 1 খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর কিছু মনে হয় না এই অধ্যায়ে লাগবে, না আর কিছু লাগবে না, চিত্র আঁকাটা শিখতে পারলেই হবে। আচ্ছা এই অধ্যায়ে আর কিছু লাগবে না। আচ্ছা এরপরে আমরা চ্যাপ্টার 7-এ যাই। চ্যাপ্টার 7-এর এই যে প্রথমেই একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এটা যারা নন মেজর তাদের এটা লাগবে না, ঠিক আছে? এটার পজিটিভ পার্টটা পড়তে পারো খালি, নেগেটিভ পার্টটা লাগবে না। আর এটা মেজরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, 24-এর জন্য। আচ্ছা এরপরে দেখো এইখান থেকে আর কি পড়া লাগবে সেটা বলি। এখানে বেশ কিছু অঙ্ক করা লাগবে এই অধ্যায়ে, কিছু করার নেই। আচ্ছা দেখো এই যে এটা মেজর নন মেজর সবার জন্য করতে হবে। 9 নাম্বারটা, 9-এর 1 2 দুইটাই করা লাগবে, 9-এর 1 2 মেজর নন মেজর সবাই করবা। 7 নাম্বারটা সবাই করবা, 7-এর 1 আর 2 কানেক্টেড, কাজেই দুটোই করা বুদ্ধিমানের কাজ, 1 আর 2 দুটোই কানেক্টেড, এই দুটোই করবা। এরপরে এই পাশে আসার পরে এইখান থেকে একটা করলেই হয়, যে কোনো একটা, তুমি এই 12 2 নাম্বারটা করো, যে কোনো একটা 12 2 নাম্বারটা করবা।
আচ্ছা, এরপরে এটাতে এসে চলে আসছে, এটা লাগবে না, এটাতে এসে চলে আসছে, এটা লাগবে না। 16 নাম্বারটা এটা বাদ। এই যে 15 নাম্বার, এটা খুব ইম্পর্টেন্ট, 15 নাম্বারটা করবা, ঠিক আছে, ইজি অঙ্ক। 15 number left hand side right hand side দিয়ে প্রুফ করা যায়, এটা খুব ইম্পর্টেন্ট। এটা আমার মনে হয় এটা পরীক্ষায় চলে আসছে, এটা 100% দিয়ে রাখো, 18 নাম্বার, ঠিক আছে। এটা আমার মনে হয় পরীক্ষায় চলে আসছে, এত ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে এই পাশে এই অধ্যায়ে একটু অঙ্ক বেশি তুলনামূলক অন্য অধ্যায়ের তুলনায়, কষ্ট পাওয়ার কিছু নাই। তারপরে এটা করতে পারো, এটা লেস ইম্পর্টেন্ট কিন্তু ইম্পর্টেন্ট, যাদের সময় থাকবে এটা করবা, একটু চেষ্টা করবা এটা করার। আচ্ছা, এরপরে এই পাশে আর নাই। আচ্ছা, এটা করবা, 27-এর 3 নাম্বারটা করবা সবাই, ঠিক আছে, 27-এর 3 করবা। এইবার এই যে 28 করবা, 30 করবা, 30-এর 2 নাম্বারটা করবা, 30-এর 2। এরপরে 31 লাগবে না, 31 23-এ আসছে, 31 23-এ আসছে, 31 লাগবে না। এরপরে আর মেবি নাই, আর নাই। তাহলে এই দুইটা চ্যাপ্টার থেকে এই এতটুকু যা যা বললাম এই দুটো, এইগুলো করলে শেষ। তো এইগুলো করতে তোমার কতক্ষণ লাগতে পারে বলো? এগুলো করতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না। তবে মেজর যারা তাদের থিওরেমটা খুব ইম্পর্টেন্ট, ডি ময়ভার্স থিওরেম, এটা খুব ভালো করে করবা। তো আমি কালকের কথাগুলো আবারও বলতেছি যে ম্যাথ করাটা বেশি করাটা ইম্পর্টেন্ট না, তোমার কাজ এখন মনে রাখা, ঠিক আছে। মনে না রাখতে পারলে 10টা অধ্যায় করে লাভ নেই, তার চাইতে তুমি মাত্র 6টা অধ্যায় করো, 6টা অধ্যায় করে 6টার ভিতরে 5টা মনে রাখো, তাইলেই যথেষ্ট। কিন্তু তুমি করলে 10টা, মনে থাকলো 2টা, কোনো লাভ নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, বেশি বেশি প্র্যাকটিস করো। বড় কথা হলো প্র্যাকটিস, মনে রাখাটাই বড় কথা। কে কতটুকু বুঝছে, কে কতটুকু পড়ছে, এটা বড় কথা না। বড় কথা পরীক্ষায় মনে রেখে লিখে আসতে পারছে কে সঠিকভাবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।